আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এই সুন্দর বেবি ড্রেসটা শেয়ার করব একদমই সহজ নিয়মে। আর এর আগের পর্বে আমি হচ্ছে বেবি স্কার্টটা শেয়ার করেছিলাম, তো যারা দেখেননি তারা ডিসক্রিপশন বক্স থেকে অথবা প্রথম কমেন্টে আমি দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তো এখানে আমি হচ্ছে এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। যদিও টপসটা তৈরি করতে আমার এক গজ পরিমাণ কাপড় লাগবে না, আরও কম কাপড় লাগবে, কিছুটা কাপড় থেকে যাবে। তো প্রথমে সম্পূর্ণ কাপড়টা খুলে নিয়ে আমি এক সাইড থেকে হচ্ছে এখানে যে কাপড়ের বহর আছে সে অনুযায়ী আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। প্রথমে এখানে দুইটা ভাঁজ দিয়ে নিয়েছি। দুইটা ভাঁজ দেওয়ার পর আবার এই কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এটা হচ্ছে বেবির বডির মাপ থেকে কিছুটা বেশি রেখে কাপড়টা ভাঁজ করবেন। এরপর আমি এখন এটা লম্বা নিচ্ছি। তো লম্বা উপরে যেহেতু ফিতা হবে, ফিতা আমি তিন ইঞ্চি বাদ দিয়ে লম্বা হচ্ছে পনেরো ইঞ্চি পরিমাণ নিয়েছি। আপনারা আপনাদের বেবিদের মাপ অনুসারে নেবেন লম্বাটা। আর এখানে আমি দুই থেকে তিন বছরের বেবির মাপ অনুসারে নিচ্ছি। তো কাপড়টাকে আমি লম্বা মাপ অনুযায়ী কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখন হচ্ছে আমি আপনাদেরকে বডির মাপটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বডির মাপটা এখানে হলো দুই ভাঁজে চোদ্দো ইঞ্চি করে নিয়েছি। তাহলে বডি হচ্ছে বারো ইঞ্চি পরিমাণ, মানে হলো চব্বিশ ইঞ্চি। দুই ভাঁজে তো বারো ইঞ্চি আসে, দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এরপর কুচির কাপড়টা কাটবো। কুচির কাপড় কাটার জন্য এখানে বডি হচ্ছে দেখতে পাচ্ছেন মানে দুই ইঞ্চি এক্সট্রা সহ আঠাশ ইঞ্চি পরিমাণ হচ্ছে। তো কুচির কাপড়টা নিতে হবে আঠাশ ইঞ্চি থেকে ডাবল, মানে বডির মাপটা টোটাল যা আসবে এক্সট্রা সহ তার থেকে ডাবল কুচির কাপড়টা নেবেন। চাইলে আপনারা বেশি কুচি দিতে চাইলে হচ্ছে আপনারা আরও বেশি পরিমাণ নিতে পারেন কাপড়, মানে চার পাঁচ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি কাপড়টাকে কুচির জন্য ভাঁজ করে নিচ্ছি। তো কুচির কাপড়টা কাটার আগে এখান থেকে হচ্ছে আমি এক্সট্রা কিছু কাপড় কেটে নিচ্ছি। কেটে আমি এটা ফেলে দিব। দেওয়ার পর তারপর হচ্ছে আমি এখন কুচির জন্য কুচির যে লেন্থ আছে সেটা নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ, সেলাই করে পাঁচ ইঞ্চির মতো থাকবে। তো একইভাবে এই পাশে আমি ছয় ইঞ্চি নিয়ে লম্বা করে হচ্ছে এভাবে মার্ক করে দিচ্ছি। মার্ক করে দেওয়ার পর এখন এই মার্ক অনুসারে আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। এভাবে করে মানে ওইখানে আমি যে মাপটা বললাম যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু এখানে কেটে নিতে হবে। তো একটা কাপড়ের মাপ অনুসারে আমি আরেকটা কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে বডির মাপ চোদ্দো দুগুণে আঠাশ ইঞ্চি পরিমাণ, এরপর আঠাশ ইঞ্চি ডাবল এখানে আমি নিচ্ছি, যে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন ইঞ্চি পরিমাণ এসেছে। তো আমি আরও চার ইঞ্চি এক্সট্রা নিব, তাহলে এখানে হচ্ছে ষাট ইঞ্চি পরিমাণ কাপড় আমি কুচির জন্য লম্বায় নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি হচ্ছে কাপড়টাকে মাপ দিয়ে নিচ্ছি যে কতটুকু ষাট ইঞ্চি পরিমাণ যেহেতু লাগবে সেই অনুসারে আমি কাপড়টা মাপ দিয়ে নিয়ে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি মাপ দিয়ে দেখে নিচ্ছি যে ষাট ইঞ্চি পরিমাণ এখানে কাপড়। তো এই অনুযায়ী আমি কাপড়টাকে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। তো এটা খুব বেশি ঝামেলা না, একদমই ইজি হচ্ছে তৈরি করা। তো এখন হচ্ছে বডির দুইটা পাশ হচ্ছে প্রথমে আমি সেলাই করে নিব। তো এভাবে করে দুই সাইড আমি উল্টো দিক থেকে সমান করে নিচ্ছি, সমান করে আমি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর একই নিয়মে আবার আরেক সাইডেও আমি এভাবে করে দুইটা কাপড় একসাথে ধরে নিয়ে সেলাই করে নিচ্ছি। আর এখানে চাইলে আপনারা ডাবল করে সেলাই দিতে পারেন। তো এখন হচ্ছে আমি এটাতে কুচিয়ে জয়েন করব উপরের অংশটা, সেজন্য আমি এখানে কাপড়টা নিয়েছি। আর কাপড়টা হচ্ছে এখানে জোড়া দিয়ে কিন্তু আমি ষাট ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি এখানে। এরপর আমি এখন কি করব, এটা যেহেতু আরেকটা সাইড খোলা আছে সেটা আমি এভাবে করে দুইটা একসাথে ধরে নিয়ে উল্টো দিক থেকে সেলাই করে এখন হচ্ছে এই খোলা অংশটা বন্ধ করে দিব। তো এরপর নিচের অংশটা এভাবে করে চিকন করে মুড়িয়ে নিয়ে তারপর সেলাই করে দিতে হবে। এটা হচ্ছে নিচের দিকে থাকবে, মানে ঝুলে থাকবে এই অংশটা, সেই জন্য আমি এভাবে চিকন করে ভাঁজ করে পুরোটা একই নিয়মে পুরোটা রাউন্ড সেলাই করে দেবো। কারণ এখানে যেহেতু লম্বায় অনেক বেশি আছে একটু সেলাই করতে টাইম লাগবে, কিন্তু নিয়মটা একই, একই নিয়মে আপনারা সেলাই করে নেবেন। তো এতটুকু সেলাই হওয়ার পর একটা জোড়া ধরে নিয়ে আমি হচ্ছে এভাবে দুইটা ভাঁজ করে নিচ্ছি। এরপর হচ্ছে আরেক সাইডে একটু চিহ্নিত করে নিচ্ছি, যাতে করে দুইটা অংশ হচ্ছে বডির দুইটা পাশে এভাবে করে সমানভাবে আটকে নিব। আটকে নেওয়ার পর তারপর হচ্ছে মাঝখানে যে কাপড়গুলো থাকবে সেগুলো আমি কুচি দিব। তো এভাবে করলে কুচিগুলো আপনারা সুন্দরভাবে আন্দাজ করে দিতে পারবেন। তো এক সাইড আমি হচ্ছে আটকে নিয়েছি, এখন আরেক সাইডে আমি যেখানে হচ্ছে জোড়াটা আছে সেখানে হচ্ছে আবার আরেক সাইড আমি জয়েন করে নিচ্ছি। তো এভাবে জয়েন করার পর এখন হচ্ছে আমি বাকি যে কাপড়গুলো আছে সেগুলো ছোট ছোট করে কুচি দিয়ে নেব, তাতে করে কোথাও কুচি কম বা বেশি হবে না, দুই সাইডে সমানভাবে কুচি বসবে। তো এই যে এখন হচ্ছে এভাবে ছোট ছোট করে আমি সম্পূর্ণটা খুঁড়িয়ে কুচি দিয়ে নিচ্ছি।
তো এই তো দেখতে পাচ্ছেন এতটুকু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি উপরের এই অংশটাতে রাবার জয়েন করব। তো সেই জন্য আমি এখানে হচ্ছে রাবার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে চিকন রাবারও নিতে পারেন। তো রাবারটা কতটুকু লাগাচ্ছি সেটা দেখাচ্ছি। বডির মাপ যেহেতু চব্বিশ ইঞ্চি, তাহলে দুই বাজে বারো ইঞ্চি। আমি বারো ইঞ্চি থেকে হচ্ছে চার থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ বেশি রাবার রাখছি। মানে হচ্ছে বডির অর্ধেক নেবেন, অর্ধেকের থেকে চার থেকে পাঁচ ইঞ্চি বেশি হচ্ছে আপনারা রাবারের মাপটা নেবেন। তো আমি এই যে দেখতে পাচ্ছেন যেহেতু বডির মাপ অর্ধেক হচ্ছে বারো ইঞ্চি, তাহলে আমি আঠারো ইঞ্চি পরিমাণ রাবার নিয়েছি। তো এখন হচ্ছে রাবারটাকে হলো আমি এভাবে দুইটা একসাথে ধরে নিয়ে সেলাই করে নিচ্ছি, ভালো করে ভালো করে সেলাই করে একসাথে জয়েন্ট করে নিলাম। এখন আমি হচ্ছে এই রাবারটাকে এখানে সেট করে দিব। তো সেই জন্য এভাবে ভেতরে দিয়ে তারপর হচ্ছে রাবারটাকে প্রথমে সেলাই করে নিচ্ছি। আর কিছুটা কাপড় বাইরের দিকে রাখতে হবে যাতে করে মুড়িয়ে আমি সেলাই করতে পারি, সেই জন্য কিছুটা কাপড় আপনারা উপরের দিকে রেখে নেবেন। এখন হচ্ছে একটু হালকা টেনে টেনে ধরে নিয়ে পুরো কাপড়টা সেলাই করতে হবে। তো এতটুকু সেলাই করার পর এখন হচ্ছে এভাবে করে আরেকটা ভাঁজ দিয়ে আমি এখন আরেকটা সেলাই দিব। ভাঁজটা আমি ভেতরের দিকে দিয়েছি, দেওয়ার পর এখন এক্সট্রা যে কাপড়টা আমি উপরে রেখেছিলাম সেই কাপড়টার উপরে এখন হচ্ছে সেলাই করে দিতে হবে। রাবারটার উপরে যাতে না লাগে সেটা খেয়াল রাখবেন, তাতে করে ফিনিশিংটা ভালো হবে। তো এই তো দেখতে পাচ্ছেন মানে এতটুকু সেলাই করার পর ঠিক এরকম হবে। এখন হচ্ছে নিচের অংশে রাবার লাগাবো, সেই জন্য আমি নিয়ে নিয়েছি। এই তো বডির মাপ থেকে এখানে হচ্ছে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি। চাইলে আপনারা হচ্ছে চার থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ বেশি নিতে পারেন, অথবা হচ্ছে উপরে যে মাপ অনুসারে লাগিয়েছেন সেই অনুসারেও নিতে পারেন। তো এখন আমি একই নিয়মে হচ্ছে এভাবে দুইটা অংশ ধরে নিয়ে তারপর সেলাই করে নিচ্ছি ভালো করে। সেলাই করার পর তারপর হচ্ছে নিচে এভাবে জয়েন করে দিচ্ছি। তো আমার নিচের অংশটা যেহেতু সেলাই করার প্রয়োজন নেই, তো সেই জন্য আমি হচ্ছে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। নিচে যেহেতু কাপড়টা এক সাইড থেকে কেটেছি সেই জন্য শুধুমাত্র একটা ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। আর আপনাদের যদি এরকম না থাকে সেক্ষেত্রে প্রথমে চিকন করে একটা সেলাই দিয়ে তারপর হচ্ছে রাবারটাকে জয়েন করে নেবেন। তো আমি একই নিয়মে হচ্ছে এভাবে টেনে টেনে ধরে নিয়ে নিচের রাবারটা জয়েন্ট করে নিচ্ছি।
এরপর এতটুকু হওয়ার পর এভাবে করে উপরের অংশটাকে ধরে মাঝ বরাবর একটা চিহ্নিত করে নিতে হবে। তো আমি এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিয়ে মাঝখানে চিহ্নিত করে নিলাম। এটা হচ্ছে ফিতা জয়েন করার জন্য। মাঝখানে চিহ্নিত করে নেওয়ার পর তারপর হচ্ছে মাঝখানে চিহ্ন থেকে দুই পাশে, যেহেতু দুই ইঞ্চি করে চার ইঞ্চি মাঝখানে ফাঁকা রাখবো, বাট এটা যেহেতু রাবার টানলেই বাড়বে সেজন্য আমি হাফ ইঞ্চি কমিয়ে নিচ্ছি, মানে দেড় ইঞ্চি করে তিন ইঞ্চি রাখছি। অর্থাৎ এই বরাবর হচ্ছে আমি ফিতাটাকে জয়েন করব। তো এখন হচ্ছে আমি এখানে ফিতা জয়েন করব, সেজন্য আমি ফিতাটার লম্বাটা নিয়ে নিচ্ছি। তো লম্বা আমি সাড়ে দশ ইঞ্চি পরিমাণ, মানে সাড়ে দশ সাড়ে দশ ইঞ্চি করে নিচ্ছি দুইটাতে। আর এখানে আমি চড়া নিয়েছি হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এরপর আমি এই কাপড়টাকে এভাবে উল্টো দিক থেকে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। একই নিয়মে আমি দুইটা ফিতাই কিন্তু সেলাই করে নিব। তো আমি একই নিয়মে কিন্তু দুইটা বেল্ট তৈরি করে নিয়েছি এবং বেল্টের যে জোড়া অংশ সেটা মাঝখানে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে বেল্টটা জয়েন্ট করব, তার আগে আমি মাপটা দেখে নিচ্ছি। তো এখানে বেল্টের লম্বাটা থাকবে চার ইঞ্চি পরিমাণ এবং হাফ ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো হাফ ইঞ্চি বাইরে হচ্ছে আমি কেটে নিচ্ছি। আর একই মাপে আমি এখানে হচ্ছে দুইটা বেল্টের কাপড়ই কিন্তু একই মাপে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন হচ্ছে জয়েন করছি। যে মাপগুলো আমি দিয়েছি সেই মাপ অনুসারেই কিন্তু আমি এখানে ফিতাটাকে জয়েন করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আগের যে রাবারের সেলাই আছে সেই বরাবর আমি ভালো করে এখানে সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি এই পাশেও সেলাই করে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে আপনাদের বেবিদেরকে সুন্দর সুন্দর ড্রেসগুলো তৈরি করে দেন, তারা চাইলে কিন্তু আপনাদের সেই ড্রেসগুলো শেয়ার করতে পারেন আমার গ্রুপে। গ্রুপ এবং পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তাতে করে আরও বেশি উৎসাহিত হবে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে দেখাতে এবং আপনাদের সাথে আরও অনেক মানুষ উৎসাহিত হবে সুন্দর সুন্দর ড্রেসগুলো শেখার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন একই নিয়মে কিন্তু অপর পাশে আমি চিহ্নিত করে নিয়েছি এবং সেই অনুযায়ী সমান করে সেলাই করে নিচ্ছি। তো আশা করছি আজকে এই ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।